হলিউডের প্রভাবশালী অভিনেত্রী angelina jolie আবারও গাজার মানুষের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। ইনস্টাগ্রাম স্টোরিতে ডক্টরস উইদাউট বর্ডার্সের একটি শক্তিশালী প্রতিবেদন শেয়ার করে গাজার প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন এই অভিনেত্রী। জোলির শেয়ার করা ওই পোস্টে লেখা হয়েছে, ইসরায়েলি বাহিনী যখন আকাশপথ, স্থলপথ ও সমুদ্রপথে গাজায় তাদের সামরিক অভিযান আবারও শুরু ও সম্প্রসারিত করছে, তখন জোরপূর্বক বাস্তুচ্যুতি এবং মানবিক সহায়তা ইচ্ছাকৃতভাবে বাধাগ্রস্ত করার মাধ্যমে ফিলিস্তিনিদের জীবন ব্যবস্থা আবারও পদ্ধতিগতভাবে ধ্বংস করা হচ্ছে। পোস্টে আরও উল্লেখ করা হয়, গাজায় ইসরায়েলের প্রাণঘাতী হামলা মানবিক সহায়তা ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার উপর স্পষ্ট হুমকি তৈরি করেছে। যদিও এতে জোলির এমন পোস্টে বেশ খেপেছেন ইসরায়েলের উগ্র ডানপন্থীরা।